কর্মসংস্থানের দাবিতে নেশার বিরুদ্ধে আইনি শাসন পূর্ণ প্রতিষ্ঠা করতে ভারতের গণতান্ত্রিক ফেডারেশন এবং উপজাতি যুব ফেডারেশনের সারা জাগানো তেলিয়ামুড়ায় পদযাত্রা। এই পদযাত্রাটি সিপিআইএম তেলিয়ামুড়া মহকুমা কমিটির কার্যালয় থেকে শুরু হয়ে তেলিয়ামুড়া রাজপথ ধরে তুই চিন্দ্রাই বাড়ি বাজারে পরিসমাপ্তি ঘটে। এই যুব পদযাত্রায় উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই রাজ্য কমিটির সম্পাদক নবারুণ দেব, টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক দেব বর্মন, ডিওয়াইএফআই তেলিয়ামুড়া মহকুমার কমিটির সম্পাদক অভিজিৎ দেব, সিপিআইএম মহকুমা কমিটির সম্পাদক সুভাষ নাথ সহ অন্যান্যরা। এদিনের এই যুব পদযাত্রাটি এই দুই সংগঠনের তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষ থেকে করা হয়। আলোচনা করতে গিয়ে টিওয়াইএফ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৌশিক দেব বর্মন বলেন, বর্তমানে রাজ্যের শাসন ব্যবস্থা লাটে উঠেছে, বেকাররা কর্মসংস্থানের পেছনে হাঁটছে, কোনো ব্যবস্থা নেই সরকারের পক্ষ থেকে। যুব সমাজ আজ নেশার কবলে ধ্বংস হয়ে যাচ্ছে, যুবক যুবতীদের ভবিষ্যৎ। তাই এই দুই যুব সংগঠন সারা রাজ্যের মতো সরকারকে এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখার জন্য আবেদন জানান এই পদযাত্রার মাধ্যমে।
ডিএলএড পাস করা, নার্সিং পাস করা, এএনএম পাস করা, জিএনএম পাস করা, নার্সিং সায়েন্স পাস করা, এমবিবিএস পাস করা, এমডি পাস করা, হাজার হাজার ইঞ্জিনিয়ার পাস করা ছেলে মেয়ে ঘরের মধ্যে বসে আছেন। দুই হাজার আঠারো সালের আগে দুই হাজার সতেরো সাল পর্যন্ত যে ইঞ্জিনিয়ার নিয়োগ হয়েছে আমাদের রাজ্যে, দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল একজন ইঞ্জিনিয়ার নিয়োগ করেনি। প্রতিটা স্কুলে শিক্ষকের সংকট, যে স্কুল সেই তুইসিন্দা স্কুল হোক আর আমাদের তেলিয়ামুড়া স্কুল, এই স্কুলগুলোর মধ্যে শুধুমাত্র আমাদের বামপন্থী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.